চমৎকার একটি ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এই ঈদের পরবর্তীতে কিন্তু আপনার ধামাকা অফার নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি। বেশ কিছু গাড়ি একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়ে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Raj and welcome back to another brand new video. আজকে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন, জারা কার হাউসে। তো জারা কার হাউস আসার কারণ, ঈদের পরে কিন্তু তারা কিন্তু প্রতিটা গাড়িতে ধামাকা অফার রেখেছেন। তো কি অফার রেখেছেন বিস্তারিত জানবো কিন্তু আমরা মনোহর ভাষায় কথা বলে। আর আজকে কিন্তু অনেকগুলো গাড়ি কালেকশনে আছেন, যাদের জিপ গাড়ি প্রয়োজন এবং ফ্যামিলি ইউজের জন্য গাড়ি প্রয়োজন, তাদের জন্য আজকের ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। তো চলুন মনোহর ভাষায় কথা বলে বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। চমৎকার একটি ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এই ঈদের পরবর্তীতে কিন্তু আপনার ধামাকা অফার নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি। বেশ কিছু গাড়ি একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়ে দিব। ফ্যামিলি ইউজের জন্য যারা গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য আজকের ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে কি গাড়ি থেকে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম যে গাড়িতে শুরু করব সেটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্লু কালারের একটি গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত paper up to date complete অবস্থায় আছে, ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড সহকারে। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়ি। এই গাড়ির মডেল এটি হচ্ছে উনিশশো তিরানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর paper full up to date complete অবস্থায় আছে, ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড। আর এটি কিন্তু আপনার অল পাওয়ারের গাড়ি, দেখতে পাচ্ছেন চারটি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, সব একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গিয়ার শিফটিং অরিজিনাল, অটোমেটিক্যালি কিন্তু আপনার গিয়ার অপারেট করতে পারবেন। এবং গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। সাউন্ড সিস্টেম, এসি পারফরমেন্স সবকিছু একদম অল এভরিথিং ওকে অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার এলপিজিতে কনভার্ট করা আছে, সিক্সটি লিটার এলপিজিতে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আবার বলছি চার লক্ষ বিশ হাজার টাকা। তবে ধামাকা অফারে এই গাড়িটি আপনাদেরকে আমি দিয়ে দিব।
ওকে, এরপর কি গাড়ি দেখবো?
এরপরে যে গাড়িটি আছে এটি কিন্তু সম্পূর্ণ রেড কালারের একটি গাড়ি। আর এটি কিন্তু সানরুফ সম্বলিত একটি গাড়ি। আপনারা যারা সানরুফ সহ গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়ি বেস্ট চয়েসের গাড়ি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় registration, paper full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন, ফার্স্ট পার্টির গাড়ি। আর এটি কিন্তু আপনার দুই হাজার সিসির টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন ইনস্টল করা আছে। সুতরাং গাড়িতে কিন্তু আপনার ইঞ্জিনের পার্টস পাতি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আর এটি কিন্তু হচ্ছে আপনার সানরুফ সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই চমৎকার রেড কালার জিপ গাড়ি দিয়ে দিব। আর এটি যদি আপনার ইন্টেরিয়রটি দেখেন, ইন্টেরিয়রটি দেখতে সেম এরকম হবে, বেস কালারের ইন্টেরিয়র। আর গাড়ি গিয়ার শিফটিংটি অটো, চারটি ডোর অটো। আর এটি কিন্তু আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। সিট কাভারগুলো মার্শাল একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর সুন্দর এবং চকচকে ঝকঝকে অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়ি।
অনেক সুন্দর ভাই ইন্টেরিয়র কিন্তু দেখতে।
পিছনের যে আপনার সিটগুলো আছে টোটাল ফাইভ সিট ক্যাপাসিটির গাড়ি, সাউন্ড সিস্টেম, এসি, সানরুফ সবকিছু কিন্তু একদম পারফেক্টলি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা যারা হচ্ছে আপনার যারা এই কিয়া স্পোর্টেজ গাড়িগুলো ইউজ করেছেন তারা আর মজাটা জানবে ভাই।
হ্যাঁ, আর এই
আর সাসপেনশন যেমনটা সুন্দর এবং ইন্টেরিয়র এক্সটেরিয়র সবগুলো কিন্তু অসাধারণ।
একদম ফ্রেশ
এক কথায় জিপ গাড়ির মজাটা যত দরকার ঠিক এই গাড়িতে পেয়ে যাবে।
পেয়ে যাবে। পিছনের শেপটি দেখেন, আর যে কোনো জিপ গাড়ির তুলনায় কিন্তু এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়ির শেপটি কিন্তু অন্যরকম দেখতে পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আপনি পেয়ে যাচ্ছেন। কিয়ার অরিজিনাল মনোগ্রাম লাগানো আছে। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি একাত্তর আটাত্তর, এটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে।
এটা
সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া স্পোর্টেজ দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় registration, paper full up to date complete অবস্থায় আছে, দুই হাজার সিসির অকটেনের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়িটির দামটি রেখেছে মাত্র দশ লক্ষ টাকা, পেপার আপডেট সহ দশ লক্ষ টাকা।
পেপারস আপডেট সহ তো ভাই।
তবে এটি কিন্তু একদম ধামাকা অফারে দিয়ে দিব। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। আশা করি আপনার বাজেটের সেরা গাড়ি কিন্তু হয়ে যাবে এটা। দশ লক্ষ টাকা চেয়েছি, দশ লক্ষ টাকা দিতে হবে না, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। হিউজ ডিসকাউন্টে এই গাড়িটি কিন্তু আমি আপনাদেরকে আজকে দিয়ে দিব।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি ওই পাশে জিপ গাড়ি, ও সরি কার গাড়ি।
এটি কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ সিলভার কালারের একটি গাড়ি। আর এটি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের হান্ড্রেড টেন হান্ড্রেড টেন মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি একানব্বই আটত্রিশ, এটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার অল পাওয়ারের গাড়ি, তেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এই গাড়ির মডেলটি হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, আর paper full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন স্মার্ট কার্ড সহকারে। গাড়ির ইন্টেরিয়রটি যদি আপনারা দেখেন, দেখতে সেম এরকম হবে যেমন দেখতে পাচ্ছেন, অরিজিনাল শেপেই কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটি। আর এখানে কিন্তু মনিটরটি লাগানো নেই, মনিটর লাগিয়ে নিতে হবে আপনাকে। গিয়ার শিফটিং অটো, চারটি ডোর অটো, ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি এই হান্ড্রেড টেন এসি লিমিটেড মডেলের গাড়ি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, একদম জেনুইন তেরোশো সিসির গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই টয়োটা ব্র্যান্ডের হান্ড্রেড টেন মডেল গাড়িটি।
এটা কত সিসি বললেন ভাই, এটা কত সিসি বললেন?
আর এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা আছে সিক্সটি লিটার সিলিন্ডারে। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজ করছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড টেন উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই হান্ড্রেড টেন মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের ওয়ান পিস গাড়ি, হান্ড্রেড টেন মডেলের গাড়ি।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি নিশান।
এরপরে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল ডিজেলে চালিত গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে registration, paper full update complete অবস্থায় আছে, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। অসাধারণ ইন্টেরিয়র সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান এক্সট্রাইল পাল হোয়াইট কালারের গাড়ি। আর এই গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। একটি টাকারও কিন্তু কাজ আপনি আমাকে এই গাড়িতে দেখাতে পারবেন না, কারণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন এই এক্সট্রাইল মডেল গাড়িটি। এই গাড়িটি যদি ইন্টেরিয়রটি দেখেন, চমৎকার চমৎকার ব্ল্যাক কালারের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, একদম লেদারের সিট কভার লাগানো আছে, গিয়ার শিফটিংটি অটো, চারটি ডোর অটো। আর এই গাড়িতে কিন্তু আপনার এয়ার ব্যাগ একদম সচল অবস্থায় আছে। আর এটি কিন্তু আপনার দুই হাজার সিসির ইঞ্জিন, নিশানের ইঞ্জিন একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন,
আর গাড়িটা দেখতে তো নতুনের মতো ভাই,
একদম চমৎকার এবং নতুনের শেপে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডিজেলের ইঞ্জিন।
আর ডিজেল ইঞ্জিন।
আর পার লিটার ডিজেলে কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন আট থেকে দশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
পিছনের লুকিংটি যদি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমন দেখতে পাচ্ছেন, সতেরো সিরিয়ালের গাড়ি। তো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার নিশান এক্সট্রাইল দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে registration, paper full update complete অবস্থায় আছে, ডিজেলে চালিত দুই হাজার সিসির ইঞ্জিন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই চাওয়া দাম?
এটি কিন্তু আমার চাওয়া দাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া দাম। এখানে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার এক্সট্রাইল গাড়িটি পারচেস করতে পারবেন।
ওকে, এরপর কি গাড়ি দেখছি?
এই যে ব্লু কালার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে নয় জনের সিট ক্যাপাসিটি, নয় জন আপনারা একসঙ্গে পুরো বাংলাদেশ ট্রাভেল করতে পারবেন এই জিপ গাড়িতে।
জিপ গাড়ি।
সচরাচর কিন্তু আপনার ফাইভ সিট সেভেন সিটের জিপ গাড়ি হয়ে থাকে, বাট এটি কিন্তু হচ্ছে আপনার নাইন নয় জনের সিট ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের সোমো মডেলের গাড়ি, ইন্ডিয়ান টাটা ব্র্যান্ড। আর এটি কিন্তু মডেলটি হচ্ছে সোমো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে উনিশশো সাতানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর papers full up to date complete অবস্থায় আছে। আর এই গাড়ির সিসি কত জানেন?
কত ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ সিসি, মাত্র নয়শো পঞ্চাশ সিসি, নয় জনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম হ্যাসেল ফ্রি, ম্যানুয়াল গিয়ার, সারা বাংলাদেশ আপনি ট্রাভেল করবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
মাত্র নশো পঞ্চাশ সিসি। আচ্ছা,
আর এটি কিন্তু হচ্ছে আপনার মাইলেজের রাজা। হ্যাঁ, এটি কিন্তু হচ্ছে আপনার মাইলেজের রাজা। প্রতি লিটার ডিজেলে মাইলেজ পেয়ে যাচ্ছেন চোদ্দ থেকে পনেরো কিলোমিটার, ডিজেলের ইঞ্জিন চোদ্দ থেকে পনেরো কিলোমিটার কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাচ্ছেন এই টাটা সুমো মডেল গাড়িটি।
ডিজেল ইঞ্জিন। আচ্ছা
আর গাড়ি যদি আপনারা ইন্টেরিয়রটি দেখেন,
আচ্ছা,
ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। চারটি ডোর কিন্তু হচ্ছে ম্যানুয়াল ডোর, গিয়ার শিফটিংও ম্যানুয়াল, এসি কিন্তু একদম আইস কুল এসি, এসি নিয়ে কোনো টেনশন নেই। অনেকের আবার প্রশ্ন থাকে যে কম সিসি গাড়িতে এসি নিয়ে প্রবলেম হবে, বাট আমি আপনাকে বলতে পারি এই গাড়িতে কোনো এসি ইস্যু নেই, একদম পারফেক্ট অবস্থা আপনি পেয়ে যাবেন। আপনি যারা কারো যে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি গাড়ি এটি পারচেস করতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার নয় জনের সিট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, আর পিছনে চারজন, মিডলে তিনজন, তার সামনে দুজন, টোটাল নয় জনের সিট ক্যাপাসিটি সহকারে পেয়ে যাচ্ছেন আপনি এই টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়িটি। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার টাটা সুমো মডেলের গাড়ি, উনিশশো সাতানব্বই মডেল, উনিশশো সাতানব্বই registration, paper full up to date complete অবস্থায় আছে, নয় জনের সিট ক্যাপাসিটি।
ওকে,
আর এটি কিন্তু হচ্ছে আপনার ডিজেলে চালিত একটি গাড়ি, নয়শো পঞ্চাশ সিসির ইঞ্জিন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার রেডি গাড়িটির দামটি রেখেছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
চাওয়া দাম তো ভাই।
এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া দাম। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আশা করি আপনার বাজেটের সেরা গাড়ি কিন্তু হয়ে যাচ্ছে এই টাটা সুমো মডেল গাড়িটি।
ওকে, এরপর কি গাড়ি দেখছি?
এরপর যে গাড়ি দেখতে পাচ্ছেন blue colour Land Cruiser Prado, রাস্তার রাজা দেখতে পাচ্ছেন ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি।
Land Cruiser Prado. আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির দামটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র বারো লক্ষ টাকা,
বারো লক্ষ টাকা প্রাডো গাড়ি।
মাত্র বারো লক্ষ টাকায় পেট্রোলে চালিত সেভেন সিট সানরুফ সহকারে গাড়ি পেয়ে যাচ্ছেন ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল গাড়িটি। আর এই গাড়ির মডেলটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই সাল, আর paper full up to date complete করা আছে দুই হাজার বিশ সাল পর্যন্ত। এরপর থেকে পেপার ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে সকল কিছু কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর একটি টাকারও কাজ কিন্তু আপনি আমাকে এই প্রাডো গাড়িতে দেখাতে পারবেন না। গাড়ির চারটে টায়ার কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে, সিপি জয়েন্ট সাসপেনশন সকল কিছু একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন এই ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল গাড়িটিতে। আর এই গাড়ি যদি আপনারা ইন্টেরিয়রটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। অরিজিনাল সিট দেখতে পাচ্ছেন, অরিজিনাল জাপানি ফেব্রিকের সিট, ইন্টেরিয়র গর্জিয়াস ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনি। সেভেন সিটের জিপ গাড়ি একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি, উনিশশো ছিয়ানব্বই মডেল, উনিশশো দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট দুই হাজার বিশ সাল পর্যন্ত, চৌত্রিশশো সিসি অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র বারো লক্ষ টাকা। আমি আবারও বলছি বারো লক্ষ টাকা, এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে কিন্তু দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই গাড়িটি পারচেস করতে পারবেন।
এরপরে দেখছি সুজুকি না?
এরপরে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার সুজুকি লিয়ানা, জাপানি ব্র্যান্ড সুজুকি লিয়ানা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার আট সাল, রেজিস্ট্রেশন দুই হাজার আট সাল, আর paper full up to date complete অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আর এই গাড়ির যে ইঞ্জিন ফাংশন সেটি কিন্তু হচ্ছে আপনার টয়োটার সেট আপ, একদম টয়োটার আপনার যেটি হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেনে ইএফআই মডেলের ইঞ্জিন ইনস্টল করা হয়েছে।
টয়োটা
ইঞ্জিন সাইড টোটালি হচ্ছে আপনার টয়োটার সেট আপ। আর এটি কিন্তু অল অপশন অটোর একটি গাড়ি, দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়রটি যদি দেখেন, লেদারের ইন্টেরিয়র, একদম লাক্সারিয়াস একটি ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনি এই সুজুকি ব্র্যান্ডের লিয়ানা মডেল গাড়িটিতে। আর এটি কিন্তু টোটাল ফাইভ সিট ক্যাপাসিটির গাড়ি। পিছনের শেপটি যদি দেখেন, দেখতে সেম এরকম হবে, দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে ফ্রেশ গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সুজুকি ব্র্যান্ডের লিয়ানা মডেল গাড়িটিতে। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার সুজুকি ব্র্যান্ডের লিয়ানা মডেলের গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের registration, paper full up to date complete অবস্থায় আছে, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার তেরোশো সিসি টয়োটার ইঞ্জিন সেট আপ করা আছে, ফুল রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি এই সুজুকি লিয়ানা মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই লিয়ানা মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
চাওয়া দাম ভাই,
এটি কিন্তু চাওয়া দাম ছয় লক্ষ আশি হাজার টাকা, এটি আমার চাওয়া দাম।
দু হাজার আটের মডেল গাড়ি।
দুই হাজার আটের মডেলের গাড়ি ফুল রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন, দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন।
ওকে, এরপর।